সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি দর্শনা ব্রিজ। আমরা প্রথমে দর্শনা ব্রিজ যাব, তারপর যাব হাকালুকি হাওরে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা আজ হাকালুকি হাওরে যাব এই গরমের মধ্যে। আমাদের আসলে ছাতা টাতা কিছু সাথে নেই। আমরা এখন আছি দর্শনা ব্রিজের ঠিক পেছনে। এই জায়গাটা হচ্ছে বারোয়ালি। আর আমরা দর্শনা ব্রিজে গিয়ে কি করব না করব দেখাবো। আমার সাথে আছেন ম্যাঙ্গো পাবলিক বেলাল হাসান এবং আমার সাথে আছেন বন্ধু নুরুল ইসলাম, নুরুল হুদা। তাই আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দর্শনা ব্রিজ আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আসতে পারেন। পরিবার নিয়ে আসলে সবাই দেখতে পাচ্ছেন, এখানে যদিও কোনো মাছ বিক্রি হচ্ছে না, কিন্তু এটা হচ্ছে এখানে মৎস্যজীবীদের বাড়ির পাশে বা এলাকার, অর্থাৎ হাকালুকি হাওরের একদম।
Right now আমরা এখান থেকে যাব ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে যাওয়ার পর আমরা ওইখান থেকে আপনাদের হাকালুকি হাওর মানে A to Z দেখাবো। আপনারা এই দিকে যদি দেখেন তাহলে এইখানেও অনেক মানুষ আছে, মানে মানুষের কমতি নেই। এইখানে আসার পর, জাহান, এই যে
আসসালামু আলাইকুম।